হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম ilaka parivesh নিয়ে। দেখা যাক আমাদের ilaka parivesh কি। যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের Aastha Ghat তলে গেছে আর বৃষ্টির কারণে, খালি মাত্র আধা ঘন্টা বৃষ্টির কারণে Aastha Ghat তলে গেছে। তলা দেখতে পাচ্ছেন ও আবারই টোয়াবারি যা আছে সব তলে গেছে এই যে চতুর্পাশে। আর ফের কই এই যে আমি এই যে ওই জায়গায় একটা এই যে কুশারের গাছ গাচ্ছি, দেখতে পাচ্ছেন কুশারের গাছটাও দেখেন এখানে তলে গেছে। কি আর কই বন্ধুরা, এই যে আমি এই জায়গায় একটা কুশারের গাছ গাচ্ছি, কুশার হয়েছে দুইটা, সেই কুশারের গাছগুলো তলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে তলে গেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।